Society for the Visually হ্যান্ডিক্যাপ্টের পক্ষ থেকে আমি মিনা সুর পাঠ করছি সংস্কৃত সাহিত্য দীধিতি, Class 12, Semester 4, West Bengal Council of Higher Secondary Education. পৃষ্ঠা 1। The Constitution of India, Preamble. We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation, in our Constituent Assembly, this 26th day of November 1949, do hereby adopt, enact and give to ourselves this Constitution. ভারতীয় সংবিধান প্রস্তাবনা। কোট, আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে। আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। আনকোট। পৃষ্ঠা 2। ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার, বন্ধনী শুরু, ভারতীয় সংবিধান ধারা 14 থেকে 30, 32 ও 226। 1. সাম্যের অধিকার। আইনের দৃষ্টিতে সবাই সমান এবং আইন সকলকে সমানভাবে রক্ষা করবে।
জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, জন্মস্থান প্রভৃতি কারণে রাষ্ট্র কোনো নাগরিকের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করবে না। সরকারি চাকরির ক্ষেত্রে যোগ্যতা অনুসারে সকলের সমান অধিকার। অস্পৃশ্যতা নিষিদ্ধ এবং আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ। খেতাব ব্যবহার করা যাবে না। 2. স্বাধীনতার অধিকার। বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার। শান্তিপূর্ণ ও নিয়ন্ত্রণভাবে সমবেত হওয়ার অধিকার। সংঘ ও সমিতি গঠনের অধিকার। ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার। ভারতের যে কোনো স্থানে স্বাধীনভাবে বসবাস করার অধিকার। যে কোনো জীবিকা, পেশার বা ব্যবসা বাণিজ্য করার অধিকার। আইন অমান্য করার কারণে অভিযুক্তকে শুধুমাত্র প্রচলিত আইন অনুসারে শাস্তি দেওয়া যাবে। একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। কোনো অভিযুক্তকে আদালতে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতার করা যাবে না এবং আটক ব্যক্তিকে আদালতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। 3. শোষণের বিরুদ্ধে অধিকার। কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয় করা বা বেগার খাটানো যাবে না। 14 বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। 4. ধর্মীয় স্বাধীনতার অধিকার। প্রত্যেক ব্যক্তির বিবেকের স্বাধীনতা এবং ধর্মপালন ও প্রচারের স্বাধীনতা আছে। পৃষ্ঠা 3। প্রতিটি ধর্মীয় সম্প্রদায় ধর্মপ্রচারের স্বার্থে সংস্থা স্থাপন এবং সম্পত্তি অর্জন করতে পারবে। কোনো বিশেষ সংস্থা প্রসারের জন্য কোনো ব্যক্তিকে করদানে বাধ্য করা যাবে না। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না এবং সরকারের দ্বারা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র বা ছাত্রীকে ইচ্ছার বিরুদ্ধে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। 5. সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার। সকল শ্রেণীর নাগরিক নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতির বিকাশ ও সংরক্ষণ করতে পারবে। রাষ্ট্র পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষালাভের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ধর্ম, জাতি বা ভাষার অজুহাতে বঞ্চিত করা যাবে না। ধর্ম অথবা ভাষা ভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়গুলি নিজেদের পছন্দমতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করতে পারবে। 6. শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। মৌলিক অধিকারগুলি বলবৎ ও কার্যকর করার জন্য নাগরিকরা সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের কাছে আবেদন করতে পারবে। মৌলিক কর্তব্য, ভারতীয় সংবিধান ধারা 51A।
১. সংবিধানের প্রতি আনুগত্য, সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত সম্পর্কে শ্রদ্ধাবোধ। ২. মহৎ যেসব আদর্শ স্বাধীনতা সংগ্রামে আমাদের উদ্বুদ্ধ করেছে তাদের লালন ও অনুসরণ। ৩. ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি রক্ষা। ৪. আহ্বান এলে দেশরক্ষা ও জাতির সেবায় আত্মনিয়োগ করা। ৫. ভাষা, ধর্ম, অঞ্চল, শ্রেণী নির্বিশেষে ভারতের জনগণের মধ্যে পারস্পরিক ঐক্য চেতনা ও ভ্রাতৃত্ববোধ উদ্বোধন। ৬. দেশের মিশ্র সংস্কৃতির মূল্যবান উত্তরাধিকারের মাহাত্ম্য উপলব্ধি ও সংরক্ষণ। ৭. অরণ্য, হ্রদ, নদ-নদী, বন্যজীবন সহ প্রাকৃতিক পরিবেশ রক্ষা ও উন্নয়ন এবং প্রাণীজগতের প্রতি সহানুভূতি পোষণ। ৮. বিজ্ঞান মনস্কতা, মানবতাবাদ, অনুসন্ধান ও সংস্কারের বিকাশ। ৯. সরকারি সম্পত্তি রক্ষা করা ও হিংসা পরিহার করা। ১০. জাতি যাতে নিয়ত তার কর্মোদ্যত ও সাফল্যের উচ্চতর স্তরে পৌঁছাতে পারে, জীবনের সর্বক্ষেত্রে ব্যক্তিগত ও সমবেত প্রয়াসে উৎকর্ষের সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা। পৃষ্ঠা ৪, কোনো লেখা নেই। পৃষ্ঠা ৫, সংস্কৃত সাহিত্য দীধিতি, Class 12, Semester 4, Paschimbanga উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষে দ্বীপ প্রকাশন দ্বারা মুদ্রিত ও পরিবেশিত। পৃষ্ঠা ৬, প্রথম প্রকাশ সেপ্টেম্বর 2025। প্রকাশক ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক, সচিব, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বিদ্যাসাগর ভবন, 9/2 block DJ, sector 2, Salt Lake, Kolkata ৭,০০,০৯১। মূল্য 200 টাকা। মুদ্রণ ও বিপণন দ্বীপ প্রকাশন, 209 রে, বিধান সরণি, কলকাতা ৭,০০,০০৯। পৃষ্ঠা ৭-এ রয়েছে প্রিফেস। পৃষ্ঠা ৮-এ কোনো লেখা নেই। পৃষ্ঠা ৯-এ সংস্কৃতে মুখবন্ধ লেখা আছে। পৃষ্ঠা ১০-এ কোনো লেখা নেই। পৃষ্ঠা ১১, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য সভাপতি, গ্রন্থনা অধ্যাপক ডক্টর অর্ণব পাত্র, আশুতোষ কলেজ, কলকাতা, অধ্যাপক শুভদীপ মুখোপাধ্যায়, সাধনচন্দ্র মহাবিদ্যালয়, দক্ষিণ 24 পরগনা।
কৃতজ্ঞতা স্বীকার অধ্যাপিকা কাকলি ঘোষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা। পৃষ্ঠা 12, কোনো লেখা নেই।